বাচ্চাটা আমি 1 কেজি মাইপা দেবো
দুইটা বাচ্চা 1 কেজি মেপে দিবেন 1600 টাকা।
500 টাকা। তারপর চাওয়া দাম মাত্র 2000 টাকা, 1600 টাকা দেন।
দুইটা বাচ্চা সহকারে মাত্র 2000 টাকা, 1600 টাকা দিব।
তারপর চাওয়া দাম ডিম বাচ্চা করে না ভাই, প্রথম একটা ডিম
ছোট করে পেয়ারটার দাম চাই ভাই, আবার দ্বিতীয় মানে ডিম পারছে, যার কারণে কমে।
রাগ করে চাও
শর্ট ফেস রানিং পেয়ারটা আজকে মাত্র 1200 টাকা। আমি অ্যাকুরেট দেখেন একসাথে আমি রাখি, চোখ আগে দেখেন। এক নাম্বার পেয়ারটার দাম পড়বে রেসারের মধ্যে মাত্র 1000 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা। তারপর চাওয়া দাম
নর বন্ধুরা, এ হচ্ছে মাদি আর পিছন হচ্ছে বাচ্চা। কি ভাই টেলমার্ক কবুতর।
টেলমা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনে দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ রাশেদ ভাইয়ের খামারে। বন্ধুরা আজকে যে কবুতরগুলো দেখাবো বন্ধুরা, মানে দেখার মতো কবুতর, যারা নিতে চান একদম পানি দামে নিতে পারবেন। কথা বলার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন রাশেদ ভাই, আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। বড় ভাই এটা কি, এটা খুলেন না ভাই, এটা খুলেন না।
বড় ভাই আজকে অ্যান্থোলজিয়ান বিউটি
আজকে কি যে দাম বন্ধুরা, কে কেমন দেয় আমি জানি না, তবে আজকে দাম দেখে কেমন পাগল অন লাগবে। কে এই যে দেখেন কিস্তি উঠে আজকে কবুতর নিবো ভাই। এই যে অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে বিউটি বন্ধুরা, দেখেন পিয়ারটা দেখেন রানিং পিয়ার, দাম জানেন কত?
কিস্তি উঠে নিব মানে আওয়াজ করে নিয়ে নিব
মাত্র 1600। তাও আপনার চাওয়া দাম দাম মানুষ বুঝতে পারবো।
ভাই। দাম দিছি ভাই, যা একদম দেওয়ার কথা তা চাওয়া দামই দিছি, যে যতটুকু পারেন দামাদামি করে নিতে পারবেন।
রাশেদ ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা মিরপুর 1 নম্বর, Zahurabad, Bottola. Phone number 01732112900 নম্বর, ইমো বিকাশ সব কিছু আছে ভাই।
ওকে, তো বন্ধুরা আমরা কথা না বাড়াই একদম মূল ভিডিওতে চলে যাব। সবাই পাশে থাকেন, যার যে পেয়ারটা ভালো লাগে আলহামদুলিল্লাহ খুবই দ্রুত নক করার চেষ্টা করবেন। এই পেয়ারগুলো কিন্তু বাইরে এখান থেকে সারা বাংলা ডেলিভারি পসিবল ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ।
রহিম বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি Shafiq vai। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এক জোড়া বিউটি হুমা কবুতর রয়েছে। কালারটা কি রাশেদ ভাই?
অ্যান্থোলজিয়ান বিউটি ভাই, এই প্রথম ডিম পারবো, 10 পর কমপ্লিট হয়েছে ভাই।
অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে বিউটি, তাই না? আচ্ছা আচ্ছা, আমার বন্ধুরা যারা অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে বিউটি কবুতর খুঁজতে আছেন সীমিত দামে অল্প দামে, তাদের জন্য থাকবে আজকে এই চমৎকার পেয়ারটা বন্ধুরা, একদম নতুন কবুতর, 10 পাতার কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। বড় ভাই এটা নর মাদি কোনটা কেমনে কি ভাই?
বড় ভাই, ভাই সামনেটা নর, পিছনেটা মাদি।
এই যে এটা হচ্ছে নর আর হচ্ছে মাদি।
হ্যাঁ এটা মাদি
হাড়িটা নামাই দিব বন্ধুরা, যাতে করে আপনারা প্রপারলি ভালো করে পেয়ারটা বুঝতে পারে। এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ ভাই, চোখ থেকে শুরু করে পুরো বডির কালারই সেম টু সেম।
ভাই, সেম, কোনো 19-20 নাই, আর একটা ফ্রেশ, কোনো মিসমার্কিং নেই।
আচ্ছা, আর এই পেয়ারটা যারা নেবে বন্ধুরা অনেকদিন আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন। এই চমৎকার পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
মাত্র 2000 টাকা, 1600 টাকা দেন।
মাত্র 2000 টাকা, 1600 টাকা দিব।
তারপর চাওয়া দাম
তারপর চা দাম দামাদাম চলবো। 2000 তো শুরু হয়ে গেল গো ভাই, বুঝলাম না ভাই কেমনে?
ভাই 2000 টাকা দিছি একদম, অন্তত 1600 টাকা দিছি চাওয়া দাম।
হ্যাঁ তাই না ভাই?
হ্যাঁ
তার মানে ওরা দামাদামি করতে পারবো না, 1600 টাকার মধ্যে দামাদামি করতে পারবো।
দামাদামি করতে পারবো, দামাদামি করতে পারবো, 50 টাকা হলে কমাই দেবো।
অবিশ্বাস্য হলেও সত্য বন্ধুরা, আজকে চমৎকার পিয়ারটা অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে বিউটি উমা জোড়াটা আজকে নিতে পারবো বাইরের কাছ থেকে মাত্র 1600 টাকা।
তারপর চাওয়া দাম বড় ভাই।
এখানে দেখতে পাচ্ছি রাশিদ ভাই একজোড়া খুবই চমৎকার কালার মধ্যে শর্ট ফেস।
হ্যাঁ ভাই, শর্ট ফেস
ভাই শর্ট ফেস না ভাই, রেড কালার মধ্যে শর্ট ফেস। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না?
জি ভাই,
দেখেন বন্ধু, কবুতর দেখলে মায়া লাগে।
দুইবার ডিম বাচ্চা করা হয়েছে ভাই।
মাশাআল্লাহ, দুইবার মাত্র ডিম বাচ্চা করানো, তাই না?
আমার যদি ভাই জায়গা থাকতো তাহলে এই কবুতরটা আমি সেল করতাম না, রেখে দিতাম।
মানে একদম ছোট টুর, একদম ফ্রেশ টুর, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর সিঙ্গারা খুমা সিস্টেমটা আছে, এটা হচ্ছে সিঙ্গারা লেভেল। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
মাত্র 1200 টাকা, 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
তারপর চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম, দামাদাম তারপর করে নিতে পারবে।
হ্যাঁ, দাম দাম করে নিতে পারবো। 50 টাকা হলে কমাই দেবো
হ্যাঁ দেখেন বন্ধুরা পিয়ারটা, শর্ট ফেস রানিং পিয়ারটা আজকে মাত্র 1200 টাকা। তাও চাওয়া দাম, দামাদামি আপনারা করে নিতে পারবেন।
ভাই। এগুলো আমার বড় ভাই গিরিবাজ ভাই।
এরপর আবার কি দেখাইতেছেন ভাই? গ্রিবাস কবুতর। মাশাআল্লাহ, চোখ থেকে শুরু করে বন্ধুরা দেখাই দিচ্ছি, টাইগার কালারের মধ্যে গ্রিবাস, আপনার চুইটা লালা না ভাই?
সুইটার জি ভাই, রানিং পেয়ার।
এ তো রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করে ভাই, সুন্দর মতো 5 ঘন্টা উড়বে এই কবুতর।
ছোটো করে পিয়ারটার দাম চাই ভাই, তাই না?
এরকম 3 জোড়া আছে, প্রতি জোড়া 1000 টাকা করে পড়বে।
আচ্ছা, প্রতি জোড়া 1000 টাকার পড়বে।
আর 3 জোড়া একসাথে নিলে 2500 টাকা,
মূলত বন্ধুরা এটা হচ্ছে আপনার হাই ফ্লাইং গ্রিবাস কবুতর। যারা উড়াইতে চান, যারা বাচ্চা করতে চান, তারা এই চমৎকার রানিং পিয়ারটা নিতে পারবেন। এই চমৎকার পিয়ারটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা না ভাই? ও সরি, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আর দুই পেয়ার আছে, এক চান্স একটু দেখাই দেই ভাই, তারপর যদি একটা অফার দিন যায়।
দেখা যায়।
<laughs> কি কন ভাই? হ্যাঁ, এই পেয়ারটা মাত্র 1000 টাকায় বন্ধুরা নিতে পারো বাইরের কাছ থেকে রানিং পেয়ারটা।
অবশ্যই দেবো।
বন্ধুরা এই হচ্ছে আপনার পেয়ার নাম্বার 2। এখানেও মার্শাল্লাহ দ্বিতীয় নাম্বার পেয়ার কিন্তু আবার দ্বিতীয় <laughs> মানে ডিম পারছে।
দ্বিতীয় পেয়ার প্রথম একটা ডিম পাচ্ছে, একটা ডিম ওদের,
একটা ডিম ওদের, আরেকটা ডিম কাদের?
একটা ডিম অন্য কবুতর, ওটা সেল হয়ে গেছে, নতুন ডিমটা ওদের।
তার মানে এই সামনে যে নতুন ডিমটা আছে এই ডিমটা এদের। অ্যাকচুয়ালি বন্ধুরা এরা কি এখানে কিন্তু এটা হচ্ছে সেল সেন্টার, এখানে কোন ডিম কোন কবুতর ডিম পারলো,
না, অনেক সময় কবুতর নিয়ে যায় কিন্তু ডিম থেকে যায় একটা।
অনেকে আবার ডিম নেয় না। যাই হোক, এখানে একটা ডিম অলরেডি পারছে সামনেরটা, তাই না ভাই? তো কালারটা খুবই চমৎকার। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা মাত্র 1000 টাকা।
এই পেয়ারটাও অনলি 1000, মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবো রাশিদ ভাইয়ের কাছ থেকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ার নাম্বার 3 নাকি ভাই? 3 নাম্বার পেয়ার গ্রিবাস কবুতর। আসলেও তিনটা পেয়ারই আমি দেখালাম বন্ধুরা, মানে টাইগার কালারের মধ্যে খুবই চমৎকার, তাই না?
দোনোটার একুরেট কালার ভাই, সিনে জোড়া কবুতর।
আচ্ছা, তো এই চমৎকার পেয়ারটা তো রানিং না ভাই?
জি ভাই, রানিং।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা মাত্র 1000 টাকা জোড়া।
মাত্র 1000 টাকা জোড়া।
আর 3 জোড়া একসাথে নিলে 2500 টাকা, তারপরে চাওয়া দাম।
আচ্ছা, তারপরে চাওয়া দাম, মানে দামাদামি করতে পারবে।
দামাদামি করতে পারবো, একদমই মাল বেচুম না।
অ্যাকচুয়ালি বন্ধুরা আমার কথাগুলো কিন্তু অনেকেই বুঝতে পারেন না, আবার একটু বলার চেষ্টা করি। এক চান্সে আমরা 3 পেয়ার হাই ফ্লাইং গিরিবাস দেখাইছি, 3 পেয়ার ফুললি রানিং, এক পেয়ার লগে আপনার ডিমও আছে। যাই হোক, যার যে পেয়ার ভালো লাগে 1000 টাকা করে দাম পড়বে।
1000 টাকা জোড়া।
আর যারা 3 পেয়ার একসাথে নেবেন তাদের জন্য 500 টাকা আরো কমবে, মাত্র 2500 টাকা। তারপর চাওয়া দাম। এটা আবার কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই ভাই হোয়াইট গ্রিজেল ভাই,
হোয়াইট গ্রিজেল ফ্যামিলি প্যাকেজ নাকি?
দুইটা বাচ্চা সহ ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চাটা দেখাই দিবেন,
বাচ্চাটা একটু দেখে ভাই, না দেখলে তো বুঝবেন না। বাচ্চাটা আমি 1 কেজি মাইপা দেবো।
দুইটা বাচ্চা 1 কেজি মেপে দিবেন।
হ্যাঁ, এই বাচ্চাটা আধা কেজি বেশি হইব।
এত বড় বাচ্চা, তাই না? খাওয়াই তো ভরপুর ভাই, কিং এর মতো সাইজ হয়ে গেছে গা।
খাওয়ায় মানে ভাই এই বাচ্চাটা যদি কেউ জবাই করে খায় এক ব্যাগ রক্ত বসলে।
আচ্ছা তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ, এক ব্যাগ রক্ত বেটে খাইলে।
এইটা খেলে।
তো এটা মূলত হচ্ছে আপনার গ্রিজেল কবুতর না? আচ্ছা, এই পেয়ারটা যারা নেবে এই বাচ্চা জোড়াটা গিফট পাবে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা জোড়া সহকারে জোড়াটা মানে ফ্যামিলিটা কেমন দাম পড়বে?
মাত্র 1600 টাকা, 1600 টাকা।
মাত্র 1600 টাকা, দুইটা বাচ্চা সহকারে।
তারপর চাওয়া দাম। হ্যাঁ, তারপর চাওয়া দাম, দামাদামি চলবো।
তারপরে চাওয়া দাম, দামাদামি চলবে। দেখেন বন্ধুরা, কবুতর যদি না নিতে পারেন আমার কিছু করার আছে? কিছু করার নাই। আচ্ছা, গ্রিজেল জোড়াটা দুইটা বাচ্চা সহকারে দাম পড়বে মাত্র 1600। তারপরে আপনারা দামাদামি করে নিতে পারবেন।
এটাও গিরিবাস।
এটাও গিরিবাস, এটা কি একটা তুরিবাস, এটা কালারের মধ্যে গিরিবাস ভাই। হ্যাঁ, তুরিবাসের মধ্যে একটা গিরিবাস। তো এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, রানিং কেয়ার।
ডিম বাচ্চা করানো না?
জি, ডিম বাচ্চা রানিং।
মাশাল্লাহ। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
দামাদামি চলবো না।
হ্যাঁ, তারপরে চা দাম দিচ্ছেন 1200।
চাও দাম দিছি 1200 টাকা। জান একদম তো কোনো ভিডিওতে দেনে দিব না।
না, দামাদামি চলবে বন্ধুরা। কে আপনারা,
দামাদামি চলবো, 1200 টাকা দিছি, তারপর চাও দাম।
কারণ এক দাম দিল আপনারা দামাদামি করেন, যার কারণে কমে।
রাগ করে চাও দাম দিয়ে দিছি।
তো যাই হোক, আজকে দাম কমেও চাওয়া দাম দেওয়া হয়েছে। যারা পেয়ারটা নেবেন খুবই চমৎকার কালারের মধ্যে হাই ফ্লাইং গিরিবাস রানিং পেয়ার, মাত্র 1200 টাকা বন্ধুরা চাওয়া দাম, দামাদামি তারপর চলবে। এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা শাইনিং কালারের মধ্যে আপনার বোম্বাই কবুতর, তাই না ভাই?
ইন্ডিয়ান বোম্বাই।
এটা কি রানিং মুম্বাই ভাই?
ভাই রানিং ভাই, ডিমে থেকে উঠে আনছি ভাই,
ডিম বাচ্চা করানো না? মানে পায়ে থেকে শুরু করে লেজ থেকে শুরু করে মানে পুরা কালারটাই কিন্তু মাশাল্লাহ।
পুরো ফ্রেশ
এখানে আবার কোনো লাইট ডিপ কালার নাই, নর্মালি একদম অ্যাকুরেট একটা কালার ভাই।
ভাই,
এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে কেমন দাম যাচ্ছেন?
মাত্র 1500 টাকা চাওয়া দাম,
মাত্র 1500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
দামাদামি চলবে।
কেন বললাম বন্ধুরা আমি অ্যাকুরেট, দেখেন একসাথে আমি রাখি, চোখ আগে দেখেন একদম সেম কালার, তাই না?
ভদ্র কবুতর, ভদ্র, যে জায়গায় রাখবেন ওই জায়গায় মিলে দেবো।
আচ্ছা যাই হোক, এই চমৎকার রানিং বোম্বাই জোড়াটা খুব ছটপটা পেয়ার, যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র 1500 টাকা, তারপরে চাওয়া দাম আপনার দামাদামি করে নিতে পারবেন। কিছু বড় সাইজের বন্ধুরা রেসার কবুতর দেখাবো। রেসার কবুতর কয় জোড়া আছে বড় ভাই?
বড় ভাই 3 জোড়া আছে ভাই,
3 জোড়া আছে।
মিলিটা মাদি, সবজিটা নর।
অনেক বন্ধুরা পুস্টারিং এর জন্য ভালো রেসার হোমা কবুতর খুঁজেন, হ্যাঁ বিগ সাইজের মধ্যে, তারা কিন্তু আজকে 3 পেয়ার আমি রেসার দেখাবো ভাই। সাইজ তো না ভাই, আগুন পুরা।
পুরা ভাই রেসার কবুতর, এটা উড়ে পারবো।
হ্যাঁ ওই যে মিলি যেটা আছে এটা কি নর না মাদি?
এই মিলিটা আমাদের সবজিটা নর, সাইজ দেখেন বন্ধুরা ভাই।
মিলিটা মাদি, সবজিটা নয়,
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
মাত্র 1000 টাকা জোড়া।
মাত্র 1000 টাকা জোড়া। বন্ধুরা দেখেন এই পেয়ারগুলো নিয়ে যারা নতুন পালা শিখতে চান তারা কিন্তু শিখতেও পারবেন, ডিম বাচ্চা করাইতে পারবেন এবং আদারওয়াইজ আপনারা কিন্তু পোস্টারিং কাজও লাগাইতে পারবেন। এই 1 নাম্বার পেয়ারটার দাম পড়বে রেসারের মধ্যে মাত্র 1000 টাকা, কোনো দামাদামি চলবে না ভাই। দ্বিতীয় নাম্বার পেয়ারটা দেখাই দেই। এই হচ্ছে বন্ধুরা পেয়ার নাম্বার 2 রেসারের জগতে না ভাই? এটা কি ডিমে আসছে বর্তমানে?
ভাই ডিমের ভিতর বাচ্চা টুকটুক কথা আছে ভাই,
ডিমের ভিতরে বাচ্চা টুকটুক করতেছে, মানে বাইরে এলো বইলে নাকি?
বাইরে লেও
দেখেন বন্ধুরা মাশাল্লাহ। তো এই পেয়ারটা যে অবস্থায় আছে কত পড়বে ভাইয়া?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। হ্যাঁ, এই 2 নাম্বার পেয়ারটা বন্ধুরা যারা নেবেন দাম মাত্র 1200 টাকা। ডিম জৈমা ভিতরে বাচ্চা হয়ে গেছে, খালি বাইরে বইলা। যারা নিবে এই অবস্থায় তো নেওয়া যাবে না ভাই, মাত্র 1200 টাকা নিতে পারবেন 2 নাম্বার পেয়ারটা।
এই অবস্থায় নিতে পারবো।
এখানে আমরা দেখাবো বন্ধুরা পেয়ার নাম্বার 3 নাকি ভাই?
আবার ভাই
রেসারের মধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কালার ওয়াইজ মাশাল্লাহ সেম টু সেম ভাই। এটা তো রানিং পেয়ার, এটা হচ্ছে 3 নাম্বার রানিং পেয়ার।
এইটাও রানিং পেয়ার,
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা মাত্র 1200 টাকা।
এই পেয়ারটা পড়বে মাত্র 1200 টাকা।
জি ভাই
আচ্ছা, তবে এখন আপনি একটু দেখিয়ে দিই, 3 পেয়ার যারা নিবে পাইকারি দামে তাদের একটু দেখাই দেই। এই পেয়ারটা বন্ধুরা 1200 টাকা, এই পেয়ারটা ডিম সহকারে 1200 টাকা, এই পেয়ারটা রানিং পেয়ার 1000 টাকা, 1 নম্বর পেয়ার যেটা, ঠিক আছে?
1000 টাকা। তিন জোড়া দাম হয় 3400 টাকা।
3400 টাকা 3 জোড়া দাম আসে।
তিন জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় 3000 টাকা নিতে পারবো, তারপরেও চাওয়া দাম,
হ্যাঁ হ্যাঁ, তা না দামাদামি চলবে।
দামাদামি চলবে।
আচ্ছা বন্ধুরা, যারা এক পেয়ার করে নেবেন তারা তো দামটা বলে দিছি তাদেরকে, আর যারা 3 পেয়ার একসাথে নেবেন দাম আসে 3400 টাকা 3 পেয়ার একসাথে নিলে, আর আপনার একসাথে নেওয়ার ফলে 400 টাকা কম, 3000 টাকা। তারপরে আপনার দামাদামি করে নিতে পারবেন যারা 3 পেয়ার নেবেন, আর যারা এক পেয়ার করে নেবেন ওই দামটা দেওয়া থাকবে। রাশেদ ভাই, এটা কি আনলেন ভাই?
বড় ভাই, ভাই কিং কিং।
মাশাআল্লাহ, সাইজ যেমন খাঁচার সাইজ যেমন বড় আনছেন না ভাই,
ওদের জোর কাছে 24-24 আনছি ভাই।
তাই না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে কিং বিগ সাইজের। এটা কি রানিং পেয়ার নি?
জি ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এই জোড়া কেমন দাম চাচ্ছেন রাশেদ ভাই?
মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা, তাও চাওয়া দাম, দামাদাম চলবে।
তারপর চাওয়া দাম ভাই একদমই বেচছি 2000 টাকা, চাওয়া দাম দিয়েছি 1800 টাকা।
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ।
কাস্টমার নিয়ে খুশি থাক, আমার লগে দামাদামি করে খুশি থাক।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা আচ্ছা, এ হচ্ছে নর, এই যে মাদির দেখে ডাক আরম্ভ করে দিচ্ছে না ভাই, এই হচ্ছে নর, এই হচ্ছে মাদি।
একদম দেওয়ার পরে তো দামাদামি করে, আবার দামাদামি যতবার করুক।
এই চমৎকার পিয়াট আজকে যারা নেবেন মাত্র 1800, তাও চাওয়া দাম, দামাদামি চলবে।
আরো চাওয়া দাম, হ্যাঁ দামাদামি করেন।
ওকে রাশেদ ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
বড় ভাই
ফ্যামিলি নাকি?
ফ্যামিলি প্যাকেজ ভাই, বাচ্চা সহ।
ফ্যামিলি প্যাকেজ। বাচ্চা কোনটা? ওই যেটা বামেরটা বাচ্চা, আর এটা হচ্ছে প্যারেন্টস পেয়ার,
হ্যাঁ কোনার ওইটা বাচ্চা। জি প্যারেন্টস পেয়ার আবার ডিম দিয়ে দিব ভাই।
আবার ডিম দিয়ে দিবে না। এ হচ্ছে নর বন্ধুরা, এ হচ্ছে মাদি, আর পিছন হচ্ছে বাচ্চা।
ভাই
ভাইজান বলতেছে এই পেয়ারটা আবার ডিমে চলে আসছে, ডিম দিয়ে দিবে খুব তাড়াতাড়ি। তো যাই হোক, তো এই পেয়ারটা এই বাচ্চাটার সহকারে ফ্যামিলিটা কেমন দাম যাচ্ছেন ভাই?
মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা, তাও চাওয়া দাম, দামাদামি চলবে।
তারপর চাওয়া দাম, দামাদামি চলবে।
দেখেন বন্ধুরা খুবই চমৎকার একটা বেবি সহকারে এই জোড়াটা আজকে দাম পড়বে মাত্র 1800, তাও আপনারা দামাদামি করে ভাইয়ের কাছে নিতে পারবেন।
বড় ভাই, ও ভাই আমার দেখলে গেলে মারবার এটা কি ভাই?
বড় ভাই টেলমা।
টেলমার কবুতর, মাশাআল্লাহ। এই যে নর না ভাই, নর আবার মারবার হয়ে গেছে মাদি, নর দিলে আবার মাদি খেপে জায়গা নাকি? হ্যাঁ ভালোবাসা ভালো আছে। তো যাই হোক, এটা রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মাত্র 1200 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? মাত্র 1200 টাকা। হ্যাঁ তাও চাওয়া দাম না কি আজকে?
জি ভাই, তারপর চাওয়া দাম।
হ্যাঁ টেলমার্ক জোড়াটা বন্ধুরা রানিং পিয়ারটা মাত্র 1200 টাকা, তাও চাওয়া দাম। আপনার দামাদামি করে বাইরের কাছে পিয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই, আরে এক জোড়া রেড কালারের মধ্যে ড্যানিশ ভাই, রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, ডাইনেটা নর, বামেটা মাদি।
আচ্ছা সেই তো লাগতেছে ভাই জোড়াটা, কত পড়বে?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। দেখেন বন্ধুরা মাত্র 1500 টাকার মধ্যে ড্যানিশ, এই দেখেন নরে আবার টাকা শুরু করে দিচ্ছে। মাত্র 1500 টাকা রানিং পিয়ারটা না ভাই, মাত্র 1500।
জি ভাই।
রাশেদ ভাই আরেক জোড়া কবুতর রয়েছে, গ্রিবাস কবুতর ভাই, এটা কি রানিং পিয়ার?
বড় ভাই, হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, হাই পেয়ার গিরিবাস একসাথে 5 ঘন্টা উঠবো ভাই।
ডিম বাচ্চা করানো না, তাই না? আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া গ্রিবাস রানিং পিয়ার, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র 1000 টাকা জোড়া।
মাত্র 1000 টাকা জোড়া, মাত্র 1000 টাকা।
ওই যে প্যাকেজ আছে, প্যাকেজিং আছে।
দেখেন বন্ধুরা প্যাকেজের মধ্যে মেরে দিচ্ছে এই চমৎকার পেয়ারটাও মাত্র 1000 টাকা নিতে পারবেন, মাত্র 1000। এখানে রয়েছে বন্ধুরা আরেক জোড়া গ্রিবাস, আসলেও আছে কিন্তু গ্রিবাস অনেকগুলো রয়েছে। আমরা কিন্তু ফার্স্টে দেখাইছিলাম ভাই হাই ফ্লাইং গ্রিবাস, হ্যাঁ যেগুলো টাইগার কালার ছিল। তো যাই হোক এগুলো হচ্ছে জিরা গলা। তো এটা তো রানিং পেয়ার, এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
জি ভাই, রানিং পেয়ার, এই জোড়াটা 1000 টাকা।
এই জোড়াটা উপর মাত্র 1000 টাকা।
আর দোনো জোড়া একসাথে নিলে 1500 টাকা।
হ্যাঁ এই জোড়াটা 1000 টাকা বন্ধুরা, এই জোড়াটা 1000 টাকা। যারা দুই জোড়া নেবেন, দুই জোড়ায় রানিং মাত্র 1500 টাকা দুই জোড়া, তারপরেও চাওয়া দাম দামাদাম চলবে।
তারপরেও চাওয়া দাম।
আমরা এখানে দেখতে পাচ্ছি রাশিদ ভাই, এগুলো কি যাইতেছেন ভাই?
বড় ভাই, ভাই ওই লাল গোল্লাটা হচ্ছে মাদি আর গিরিবাসটা হচ্ছে নর।
তাই না? ওই গ্রিবাসটা এটা হচ্ছে নর, লাল কালার হচ্ছে মাদি, ওটা কি এক জোড়া?
জি জি জি, এক জোড়া ওটা।
আর সিরাজিটা কি নর না মাদি?
সিরাজিটা মাদি, বাচ্চা বাচ্চা সহ আছে ওটা।
তাই না? আচ্ছা ও আচ্ছা যাই হোক, তো এই মাদিরা যারা নিবে সিরাজি মাদিরা কত পড়বে?
নটা সেল হয়ে গেছে, বাচ্চা করতে ডিম বাচ্চা করো। 1000 টাকা পড়বো।
1000 টাকা পড়বে। আর গোল্লা দিয়ে যে গিরিবাসটা যে জোড়া দেওয়া রানিং পিয়ারটা, এটা কত পড়বে?
ওই জোড়াটা 1000 টাকা পড়বো।
এই জোড়াটাও 1000 টাকা পড়বে।
আর তিনটা যদি একসাথে নেয়,
তাহলে 1000, 1000, 2000 একসাথে নিলে, তিনটা একসাথে নিলে মাত্র 1200 টাকা বন্ধুরা।
তিনটা একসাথে নিলে 1200 টাকা পড়বো।
দেখেন পিয়ারগুলা, গিরিবাজের জোড়াটা মাত্র 1000 টাকা, এই জোড়াটা এটা পড়বে 1000 টাকা, সবগুলো নিলে মাত্র 1200 টাকা। রাশেদ ভাই এক জোড়া কি কোকা দেখাইতেছেন?
বড় ভাই, হ্যাঁ ভাই, কোকা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
কোকা কবুতর রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, চোখগুলো দেখাই দিয়ে বন্ধুরা দেখেন একদম সেই লেভেলের মধ্যে। তো এই রানিং কোকা জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা কোকা, তাও চাওয়া দাম, দামাদাম চলবে।
তারপর চাওয়া দাম। দামাদামি চলবে।
দেখেন বন্ধুরা আসাদ ভাই মানে কিন্তু একদম পানির চেয়ে কম দাম কবুতর, কোকা কবুতর রানিং পেয়ার মাত্র 1000 টাকা, তাও চাওয়া দাম, দামাদাম চলবে।
বন্ধুরা এখানে বেশ কিছু গুগু পাখি আছে, দেখতে পাচ্ছেন খাবার খাইতেছে। হ্যাঁ, এই এখানে আবার একটা ডিমে আছে বর্তমানে মাশাআল্লাহ। তো বড় ভাই, এই গুগু হচ্ছে আপনার, এটা হচ্ছে ফ্যামিলি প্যাকেজ না?
বড় ভাই ফ্যামিলি একেবারে দুইটা, এই যে সামনে দুটো বাচ্চা, ওই দুটো প্রেস রানিং বাচ্চা অ্যাডাল হয়ে গেছে।
এই সামনে দুটো বাচ্চা বন্ধুরা দেখেন, তাই না?
জি,
আর ওই দুটো হচ্ছে ফুল রানিং, এটা বাবা মা। এই ফ্যামিলি প্যাকেজটা কত পড়বে? সাদা সাদা গুগুগুলা 1500 টাকা।
ফ্যামিলি প্যাকেজটা মাত্র 1500 টাকা।
আর এই যে গিয়ে কালার, আর এটা হচ্ছে জোড়া, এই জোড়া পড়বে 1000 টাকা।
গিয়ে কালার ওটা 1000 টাকা জোড়া,
আর এই সাদা ফ্যামিলি 1500 টাকা।
2500 টাকা। তুই সবগুলো একসাথে নেয় 2000 টাকা দিলাম, জান।
ও সরি, হ্যাঁ তাই না?
তিন জোড়া মাত্র 2000 টাকা।
তিন জোড়া 2000 টাকা। তার মানে আমি এখনো ক্লিয়ার না। আপনি এই যে সাদা যে ইটা আছে ফ্যামিলিটা বাচ্চা সহ, মানে বাচ্চাও রানিং হয়ে গেছে, 1500 টাকা।
এইটা 1500 টাকা, বাচ্চা সহ 1500 টাকা দুই জোড়া। হ্যাঁ,
আর এই গিয়ে কালারটা 1000 টাকা, তাহলে 2500 টাকা দাম আসে।
গিয়ে কালারটা 1000 টাকা। হ্যাঁ,
একসাথে নেওয়ার লেগে মাত্র 2000 টাকা।
2000 টাকা, 500 টাকা।